বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। টাইটেল দিয়ে এসেছি, দেশে যুদ্ধ হলো, দেশ স্বাধীনও হলো, সবই দেখলাম। এখন বন্যাও প্রায় যাচ্ছে যাচ্ছে চলে যাচ্ছে, বন্যা আসলো চলেও যাচ্ছে। আর আমি মজা করে টাইটেল দিয়েছি যে আমরা গৃহিণীরা এখন শাহবাগী। তো আসলে আন্দোলন দেখতে গিয়ে আমাদের কিছু কিছু ব্যাপার আমরা ভুলেই যাই। আন্দোলন করে যেহেতু একটা বড় কিছু পাওয়া গিয়েছে, তো সেটার উপরে নির্ভর করে আমরা সবাই কম বেশি আন্দোলনেই রয়েছি। কয়দিন আগে দেখলাম শাহবাগে অনেকেই যাচ্ছে, রিক্সাওয়ালা মামারাও চলে গিয়েছে। রাজশাহী ইউনিভার্সিটিতে যা হয়েছে ওটা আর আমি বলতেই চাচ্ছি না, আপনারা সেটা জানেন। তো আসলে এগুলো মজা হোক আর যেটাই হোক, এগুলো মানে চাইলেই একটা দাবি এখন করা যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আমাদের নাগরিক হিসাবে আমরা না আসলে সচেতন নই। ফান করা, ট্রল করা, মজা করা আর মন যা চায় তাই একটা বলে ফেলা, এটাই আমাদের একটা মানে এটাকে কি বলবো, এটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। আমরা কখনো এটা ভেবেই দেখি না যে চামড়ার মুখ দিয়ে চাইলেই যা ইচ্ছা তাই বলা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে জিহ্বা দিয়েছেন, বলার শক্তি দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, কারোর যোগ্যতা অনেক বেশি দিয়েছেন, মস্তিষ্কে ব্রেনের ক্ষমতা সবার সমান থাকলেও এক একজন এক এক রকমভাবে সেটাকে প্রয়োগ করতে পারে। তো সেইটা দিয়ে আমরা সঠিক বিবেচনা না করে আমরা সবসময় সব সময় আমরা দেখেছি এই বাচ্চারা যে যখন ট্রাফিকে ছিল তখনও আমরা দেখেছি যে ট্রাফিক করছে বাচ্চারা, একটা ভালো কাজ করছে, তাদেরকে উৎসাহ দিচ্ছে, বাট এখানে দুই একটা মেয়ে হয়তো সেজে গিয়ে দাঁড়িয়েছে। তো সেইটা নিয়ে নানান ট্রল সোশ্যাল মিডিয়াতে দেখে আমার এত বোরিং লেগেছে যে একটা মেয়ে সে শাড়ি পরে সাজগোজ করে গিয়েছে, আচ্ছা ঠিক আছে, এক একজনের এক এক মন্তব্য, এত সুন্দর করে আসছে কেন, ভাইরাল হয়ে আসছে, ভাইরাল হতে আসছে। তো এটা কি ভাবা যায় না, ভাইরাল হতেও যদি আসে সেটা তো তোমাকে বুঝতে বলা হয় নাই, আমাকে বুঝতে বলা হয় নাই, কিন্তু আমরা কিন্তু বলে আমরা আর একজন কী করলো সেটা দেখে বেড়াচ্ছি।
আমি নিজে কি করলাম সেটা কখনো, ও যদি ভাইরালই মানে হতে আসে তাহলে তো সাকসেসফুল, কারণ যেভাবেই হোক সে ভাইরাল হয়েছে, ওর মনের উদ্দেশ্য পূরণ হয়েছে। কিন্তু আমি কি করতেছি, আমি ওকে দিয়ে আবার নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছি। তো এই ব্যাপারগুলো আমরা কখনোই বুঝবও না, কবে বুঝবো এটা আল্লাহ ভালো জানেন। আমার তো এরকমই মনে হয়, আমি এভাবেই চলি। সকাল থেকে সারাদিন আমরা কাজকর্ম করি। তা আমি ভাবলাম যে আমরাও গৃহিণীরা যারা কাজ টাজ করি, বেশি ঘরে কাজ করি, তারা একটা আন্দোলন করেই বসি যে না, আমরা ঘরে কোনো রান্না বান্না আর এই যে ঘর মোছা, কাপড় ধোয়া, বিছানা ঝাড়া এগুলো কিছু করব না, রুটি বানাবো না, নাস্তাও বানাবো না, আমরা আরামে বেশি থাকবো। হুম, আমাদের কাজের ছাড় দিতে হবে কিংবা আমাদেরকে বেতন দিতে হবে, এই ধরনের মানে নেগেটিভ কথাগুলো তো আমরা বলতেই পারি। এখন আমরা যে গৃহিণীরা যে কাজগুলো বাসায় করি সেটা আপন ভেবে ভালোবেসে নিজে থেকে করি, এটার কি মূল্যায়ন করা যাবে? একটা ভালোবাসার মূল্যায়ন কখনো হয় না, কেউ দিতে পারে না। টাকা দিয়ে কখনো মানে ভালোবেসে যে কাজটা করি আমি, আমার সন্তান হোক, সংসার হোক, সংসারের একটা জিনিস হোক, যেটাই হোক, সেটা আমার ভেবে ভালোবেসে যেভাবে করব। আপনি একজন কাজের মানুষ, সেটাকে পঞ্চাশ হাজার বেতন দিল, আমার মতো করে সে করবে না, এটাই স্বাভাবিক। তা আমরা আসলে এই জিনিসগুলো কখনো ভাববও না। আর এই আমরা কেন যেন দিন যত যাচ্ছে, বয়স হচ্ছে আমাদের, বাট আমাদের ভিতরের যে মানে এটাকে ছেলে মানসিক বলবো কিংবা আমাদের না বোঝা বলবো, ছোট থেকে বড় সবাই ট্রলে আছে। আর একজন কি করলো, আর একজন কি পোশাক পরলো, হ্যাঁ, আর একজন কিভাবে কথা বললো, কেউ উচ্চ স্বরে কথা বললো, কেউ আস্তে কথা বললো, কিন্তু আমি সর্বপ্রথম অপোজিট মানুষের নেগেটিভ জিনিসটাকে দেখছি, কিন্তু তার ভিতরের পজিটিভ জিনিসগুলো আমাদের উচিত যে দেখার। আর নেগেটিভ যদি থেকে, নেগেটিভ সব মানুষই থাকে, কার শ্যাডো সাইড থাকে না, প্রত্যেক আমার আছে, আপনার আছে, আমাদের সবারই কম বেশি রয়েছে। তো সেইগুলোকে অবশ্যই প্রয়োজন, যেটা দেখবো সামাজিকভাবে খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে সেইটা, হ্যাঁ, আমরা কিন্তু তা কখনোই চিন্তা করি না। মানে আর একজনকে খারাপ বলে, নেগেটিভ বলে, তার নেগেটিভ কোনো সাইড আছে কি না খুঁটে খুঁটে বের করে ট্রল করে, হ্যাঁ, নিজের চরকায় তেল আছে কিনা সেটা আমি দেখছি না, আর একজনের চরকায় তেল আছে কিনা সেটাই দেখায় আমার সবচেয়ে বড় ব্যাপার। সেটা যে জেন্ডারই হোক, ছেলে হোক মেয়ে হোক, তবে মেয়েদেরকে একটু ট্রলের শিকার বেশি হতেই হয়, এটা আমাদের সমাজ ব্যবস্থা। হ্যাঁ, যে ওখানে ওই ছেলে, একটা ছেলে যদি একদম হাই ফাই লেভেলের হয়ে সাজগোজ করে আসতো, সাজগোজ বলতে কি একটা ছেলে খুব বেশি সুন্দর পোশাক অনেক সময় পরে, সেখানে হয়তো অতটা ট্রল হতো না, সে জিন্সের প্যান্ট বা কোটটাই পরে এসে যদি ট্রাফিক গিরি করতো, মেবি এতটা ভাইরাল হতো না একটা মেয়ে শাড়ি পরে এসে যেরকম ভাইরাল হয়েছে। তো মেয়েদের ক্ষেত্রে ট্রলটা একটু বেশিই করা হয়।
আসলে আমরা তো অপোজিটের অপোজিট যে মানুষ সেই মানুষটার মধ্যে নিজেকেই দেখতে পাই। কারণ আমি যখন আপনাকে নিন্দা করব, বুঝতে হবে যে আমি নিজেই তাই, সেটাই সেই জন্যেই ওই আপনার নেগেটিভ জিনিসটাই আমার ভিতরে আগে ধরা পড়েছে। যদি আপনার প্রতি পজিটিভ চিন্তা আমি পোষণ করতাম, তাহলে বুঝতে হবে যে আমি তাই, আমি হয়তো এই ব্যাপারটা ভালো পজিটিভই আছে আমার মধ্যে। তো আমরা এইভাবে কখনো চিন্তা করিও না, করবো না। আল্লাহ ভালো জানি কবে, বিশেষ করে আমরা বাঙালিরা কবে এই ধরনের সেই আদিকালে গ্রামে এ বু ও বু বলে মানে ছিল এ পাড়া ও পাড়া বোন পাড়া, দুর্নাম করা, কুটনামি করা গ্রামের আচরণ। কিন্তু গ্রামের আচরণ এটা বলে ভুল হবে। এখন গ্রাম শহর সোশ্যাল মিডিয়া মানেই গুজব মিডিয়া, ফেসবুক মানেই ফালতু বুক হয়ে গিয়েছে এটা। তো এখন আমরা কি বলবো, আমি আমার মতো করে বলেছি, আমার ভুল হলে ক্ষমা করবেন। তবে আমার জিনিসগুলো ভালো লাগে না, ভালো যতটুকু লাগে না, আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আর ভুল যদি হয়ে থাকে বলবো ক্ষমা করবেন। তবে আমার ইচ্ছা, মানে আমার বলার মেইন কারণ হচ্ছে যে আমরা কারোর এতটা ট্রল না করি। হ্যাঁ, এমন ব্যাপার মানে সামান্য কিছু হলেও সেটা তিল থেকে তাল হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো এই ব্যাপারগুলো আমরা না করি। বন্যার ব্যাপার নিয়েও বিভিন্ন ধরনের মানুষের ইমোশন নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে, যেটার মধ্যে দেখা গিয়েছে যে হয়তো সেভেন্টি পার্সেন্টও না, ফিফটি পার্সেন্ট হয়তো সত্য, সে ফিফটি পার্সেন্ট মিথ্যা, গুজব। বিভিন্ন ধরনের ফাইল ফুটেজ যেগুলো দেখানো হচ্ছে, ওগুলো কোথা থেকে কোথা থেকে নিয়ে এসে মানুষের ইমোশনে আঘাত করা হচ্ছে। তো আমরা এখন কি বলবো, তো যতটুকু আমার বলার মতো মনে হয়েছে আমি বলেছি। তা আজকে ব্লগটা আমি করেছি সকালের নাস্তা, সাহেব নেই বাসায়, তাই সামান্য রুটি ডিম ভাজি করছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কথা বলি। তো অনেক কিছুই বলে ফেললাম, ভাবছেন আপু জ্ঞান দিচ্ছে না, আপু জ্ঞান দিচ্ছে না। তবে আমার যেটা নিজের চিন্তা আমি সেটাই আপনাদের সাথে বলেছি। তো সকালের নাস্তা রেডি, সকালের টুকটাক কাজ ছিল সেটাও রেডি হয়ে গিয়েছে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি আর আমার মেয়েরাই খেয়ে নিব। আর খাওয়ার সময় ভিডিওটা আমি আসলে শ্যুট করি না খুব একটা, কারণ কেমন যেন লাগে যে আমি খাচ্ছি, ক্যামেরা ধরে আছি, সেটা আপনারা দেখছেন। এই ব্যাপারটা না আমার মানে ব্যক্তিত্বের মধ্যে পড়ে না, এটা যার যার নিজস্ব ব্যাপার। তার ফলে আমি খুব একটা মানে খাচ্ছি ওটা দেখাই না।
তো আসলে কাজ তো থেকেই থাকে, ড্রয়িং রুম রয়েছে, বিভিন্ন পুরো বাসাই গোছানো লাগে, তারপর ঝাড়টার মোছা করতে হয়, সব কিছু তো আর একদিনে ক্যামেরাবন্দি করা যায় না। যতটুকু করেছি সেইটাই আমি আপনাদের সাথে একটু একটু করে দেখালাম। ভালো লাগে। আর বাড়িটা দক্ষিণ দিকে হওয়ার কারণে এই যে জানালা খুললেই দক্ষিণা হাওয়া আসে, এটা কিন্তু একটা বড় পাওয়া আমার। ভাড়া বাসায় এত সুন্দর পরিবেশ পাই আমি বেশিরভাগ সময়, এটা আমার সৌভাগ্য। এর আগের বাসাটাও সুন্দর ছিল, এই বাসাটাও মাশাআল্লাহ সুন্দর। তো যাই হোক, আল্লাহকে আল্লাহ তাআলার কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই সেটা পূরণ করে। তো টুকটাক করে এই তো আমি আপনাদের সাথে কথা বলে যাচ্ছি আর কাজ করছি। তো বলবো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে ভুল হলে, কথাগুলোর মধ্যে কোনো ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখবেন, কারণ আমি আমার নিজস্বতা থেকে কথাগুলো বলেছি, যেটা আমার মনে হয়েছে যে একটু হলেও বলা দরকার। জানি না কতজন দেখবেন কতজন ধরবেন, তবে এতটুকুই আমি আপনাদেরকে বলতে পারি। আর এই মাছটার সাথে খেলা করতে কিন্তু আমার দারুণ লাগে। দুর্ভাগ্য ও সবাইকে হারিয়ে ফেলেছে, ও একাই রয়েছে, তো আমি আপাতত ওকে একাই রেখেছি। আর মাঝে মাঝে খেলা করি আর খাবার দিই। ও আমাদেরকে দেখলেই লাফালাফি শুরু করে দেয়। তোকে খাবার দিই তো এখন আবার আমার এই ছোট ছোট লিলিপুটগুলোকেও খাবার দিতে এসেছি, মানে পানি দিতে এসেছি। আর প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর এই পর্যায়ে যদি আমার সাথে কেউ এসে থাকেন তাহলে বলবো ভিডিওতে একটি লাইক করে যাবেন আর আমাকে আপনার গুরুত্বপূর্ণ মতামতটাও জানিয়ে যাবেন। আর এই তো গাছের ফুলগুলি একটু দেখে দিচ্ছি। কাটামুকুট অ্যালামন্ডা ছিল ওটা, দুই বছর পর একটা কলি এসেছে, একটা ফুল এসেছে। অনেক অযত্নের ফলে এদের ফুল দিতেও ভুলে গিয়েছে। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত এসেছি। আর আজকের মতো আমি লুৎফুন্নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।